আবু সাইদ দিবস আগস্ট অভ্যুত্থান দিবস না, 5 আগস্ট হল দ্বিতীয় স্বাধীনতা দিবস। সরকার যাই বলুক, জুলাইয়ের সমস্ত সংগঠনকে অনুরোধ করব 5 আগস্টকে দ্বিতীয় স্বাধীনতা লিখবেন। 8 আগস্ট নতুন বাংলাদেশ দিবস না, 8 আগস্ট আমাদের পরাজয় দিবস। হাজার হাজার মানুষের রক্ত দিয়ে একটা অথর্ব বেইমান সরকার বসানোর দিবস 8 আগস্ট। এই বেইমানিটা আমাদের সাথে করেছে ডিপ স্টেট, রাজনৈতিক দলগুলো আর কথিত সুশীল সমাজ। আবু সাইদদের রক্তের বিনিময়ে যে বাংলাদেশ এসেছিল, সেই নতুন বাংলাদেশের কিছুই এই সরকার করতে পারে নাই। 8 আগস্ট বাংলাদেশের জনগণ এই সরকারকে বসিয়েছিল ক্ষমতায়, বাট এই সরকার সেই ক্ষমতা রাজনৈতিক দলগুলোর কাছে বিক্রি করে দিয়েছে। আজ পর্যন্ত এই সরকার সাধারণ মানুষের কাছে কিছু জানতে চায় নাই, জুলাই সনদ দেয় নাই, পুলিশের বিচার হয় নাই, আমলাদের কেস পর্যন্ত স্পর্শ করতে পারে নাই। নতুন বাংলাদেশ বলে কিছু এই সরকার দিতে পারে নাই, বরং এই সরকার আমাদের সেই পুরনো জায়গাতেই আটকে রেখেছে। জুলাই বিপ্লবের শেষ না, বিপ্লবের শুরু। এই বিপ্লব আমরা একদিন শেষ করব। আমলা আর পুলিশদের বাপের দেশ থেকে এই দেশকে আমরা জনগণের দেশ বানাবো। নতুন বাংলাদেশ দিবস সেই দিন ঠিক হবে। পুরোনা বাংলাদেশে বসে খুনি হাসিনার সচিবদের কাছে থেকে আসা তোদের এই নতুন বাংলাদেশ দিবস নামের হ্যাডার দিবসের উপর আমি মূত্র বিসর্জন করি।